হ্যাঁ ওরা এবার কিপটা কোনদিন দেখি নাই, ফকির যে কটা চাই দিছে তাই।
এই এই ফকির সাহেব, এই খারাই, ওই চাল দে যান, চাল দে যান। আপনি রেডি একটা বড় তো, হ্যাঁ? আপনি আশেপাশে কোনো বাড়ি ঘর দেখলেন না, হে বাড়িতে তাহলে না, আঙ্গো বাড়িতে গেলেন আপনি চাইলেন নিগা।
কও শোনা, কি কবা কও, ওট করে কও।
এই যে কাকা হুনো, তোমার একটা কথা কই, আমরা তো গরিব মানুষ, তুমি যে আঙ্গো বাড়িতে কোনো ভিক্ষা করে আল্লাহ, আমরা আমাগো বাড়িতে আর কোনো চাইল ডাইল নাই, ওই কয়টা চাইলা চাল ওইটি রানতাম, রান্দা বাড়ির ব্যক্তি খাইতাম।
হ হামসি। হ্যাঁ
আঙ্গো মার তো কোনো বরদ্দ নাই, বরদ্দ নাই দেখি যে চাইলটা আপনার দিয়ে দিছে, এখন চাইলটি ভিক্ষার চাইলটি ফেরত দেন আমারে।
শোনো শোনা, তোমরা যে বা কষ্টে চলো, ওই বা কষ্ট আমার দিকে করলে আমি ভিক্ষা করি, তাই করি না।
কোন? হ্যাঁ হ্যাঁ তাই করেন।
এখন আমি প্রথম প্রথম তোমাকে বাড়িতে আমি ভিক্ষাটা করছি, এখন এইটা আমি ফেরত দিব না। তুমি যদি মামলাও করো আমার না, শোনা আমি এটা দেখাম না।
হ্যাঁ
আমি আর এক বাড়িতে দেখি ভিক্ষা করা হারি, যদি যাইতে গেলে তোমার বাড়িতে দিয়ে যাবো।
না, এখন যদি না দেন তাহলে তো আমরা না খেয়ে থাকবো ব্যক্তি বাড়ি,
আরে শোনা, তুমি ব্যাপারটা বোঝো নাই।
বুঝি।
আমি যাওয়ার সময় তোমার ঘরে যে কটা চাল দিছে তোমার মা, আমি তোমার ঘরে ফেরত যেতে যাব।
এখন খামো কি আমরা, এইটা কোন?
এখনই কি কইলে
এখন খামো কি?
এখন খাবা কি?
হ্যাঁ
আবার তো দোকানে থেকে কোনো চিরা মিরা খাবো, আমি আইতাইছি, বেশি দেরি হবো না।
শুনেন, চিরা মিরা খামো, টেয়া থাকুন না কোনা, আমরা তো গরিব মানুষ, বারবার কইলাম না আপনারে।
কেহাও নাই, সয় সম্পত্তি আছে,
না টেহাও নাই, সয় সম্পত্তি খেতে ঢুকা আসাল
ওখানে নাগাও গা নাগাই আবার তো শোনা, আমার এখন ফিরে না, আমার 10 বাড়ি জানাবো।
দেখছে। ওই চাইলি দিয়া যায়।
আরে
আরে ফকিরেও কথা শুনে নাই, আমরা বাবা তো গেছে খেতে, আমি এখন কি করি কছে, চাইল না নিয়ে তো আমার উপায় নাই। এই কথা যদি এখন বাবার কাছে কবার চাই তাহলে তো ফকির আরে যাবো গা। এখন বাবার কাছেই যাবো না ফকিরের বগল যাবো, আমি আগে ফকির ধরে নেই। ফকির সাহেব
তাহলে কি করো ছোট ভাইটা আইলি, ও জানে আমার প্রাইভেটে যায়,
প্রাইভেটে যায় তোমার ভাইকে আমার কথা শুনে ওর পিছে চিল্লাইতে চিল্লাইতে এমনি গরমের দিন আরো আমার গরম লাগে।
খালি তোমার তো গরম রাই রাইতে আমার হার রাত পুরো বাতাস করাও, আবার বাইরে যদি স্কুলে যাবার নয় হেসুম বলে হে বাইরে দে বলে বাতাস করাও।
একটু বাতাস দাও,
এখন কি বাতাস দেওয়ার টাইম?
বাতাস দেওয়ারই টাইম। রাইতে বিলে আমি তোমারে দিয়া বাতাস দেওয়াই। ওই তুমি যখন নাক টেন না ঘুমাও তোমার তখন ঘামলে আমি আসলটা মুইসা দেই, আর আমি একটু বাতাস করতে করলে দুধ জ্বালায় যায় না। ইস কি বাপ কত।
খাস হইলো পাকাই রান্না গাল আর গম বারো না দে। তুই করস আমার সেবা যত্ন না, তোর আমি চিনি না, আর তুমি করো আমার সেবা যত্ন। হ্যাঁ
এই এদিকে হও, নামো। তুমি কি কইলা? তুমি কি কইলা? আমি বাগানের মতো খাই, তুমি শেষমেশ আমারে খাওয়ার খোটা দিলা। বাবা মা গো, তুমি বিয়া তো দিয়া গেছো, ময়রা বাইসা গেছো, আমারে কি যে আমার কাছে বিয়া দিছো, উঠতে বইতে আমারে খাওয়ার খোটা দেয়।
একটা কথা কন না, কইলি বাড়াই গেলে ফেত কান্দে নাই। এটা হয়েছে ওটা হয়েছে, তোমার ফেত কান্দন নিয়ে হয় না, এই ফেত কান্দন না জীবনটা আমার তেনা তেনা হয়ে গেল। হ্যাঁ দাঁড়া রাত এই যে গ্রাম, এটা কার ফোন দিছ? তোরটা আমার কাছে কে
ও তোমারে দিয়ে দিছি, দাও।
না?
কি?
ওই ছোট ভাই আলি, আরে কলেজে স্কুলে যাবার কবা, আর প্রাইভেট যেন ঠিক মতো পড়ে। আর যদি ওর কোনো প্রকার কাম করে চাও তাহলে কিন্তু তোমার হাতে আমার ঝগড়া বাঁচবো। আইলি করা তোমার হাতে আমার হাতে কইলাম।
কা তুমি কি ভুলে গেছো ওই দিন আমার কথা? হ্যাঁ ভুলে গেছো?
দেখছা ও কি এর মধ্যে কি তুলে নয়
হ্যাঁ আমার লাগে আবার বড় গলায় কথা কাউ, খালি এক জায়গায় যাইতাছো দেখা কিছু কই নাই।
সব মাইসে শুনবো।
হুনুক, মানুষের হুনেরই দরকার যে জামাইরে কিভাবে সাহায্য করার লাগে, জামাই কিভাবে জাত করা লাগে, বুঝো নাই?
আই ঘর যাচ্ছ তুই, ঘর যা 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 যা, তোর কি করলাম যা। হাই হে আর খাচ্ছুনি বিয়া করছিলাম, কিচ্ছু কন জানা।
এই তুমি কি কইলা? খাচ্ছ নি কেডাই? হ্যাঁ
দেখছা তোরা কই নাই, ওই জয়পাড়ার চাষি রে কইলাম, ওই চাষি বলে খুব খাচ্ছুনি হয়ে গেছে গা, হেন হেটা কইছে যা যাই।
ওইসে যাও।
হায় রে খারে দরজাল, খারে দরজালের বংশ।
তুই যে খালি গেট আর গেট। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাগো বাচ্চা কেউ আছেন?
এই তো আসি। আরে চাচা আপনি আইছেন?
আসি।
ও ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো,
আচ্ছা দাঁড়ান, আইতাছি।
চালু করে আই.
আচ্ছা আইতাছি।
আল্লাহ তুমি মানুষ কত নমুনার মানুষ বানাইছাও আল্লাহ।
এই যে চাচা নেন। কাকা আপনার এবার সুন্দর পোলাটারে দিয়ে আপনি পারেন ভিক্ষা করাইতে, কাজটা কিন্তু আপনি কাকা ঠিক করেন নাই।
আরে শোনা, পোলা তো আমার না।
ও আপনার না?
না
তাহলে কেডা?
হায় আল্লাহ, আপনি এটা কি করলেন? আমারে ফকিরের নকে তুলনা দিলেন। হ্যাঁ আমি ফকির? এই চাচি দেখেন, আমার কিন্তু একটা মান সম্মান আছে।
হ্যাঁ
হ্যাঁ আমার বাপের একটা মান সম্মান আছে, আমি কিন্তু নাইবালির বলা, বুঝছেন?
আছে আছে, হ্যাঁ ঠিক আছে।
কথা বার্তা সাবধানে করবেন। চিনেন না আমার আপনি?
হাই রে হাই, তুই নাই বালি বাইর পোলা, তা তুই ফকিরের লাগা ঘুরস কে?
হ্যাঁ
চাচা নেন সে ধরেন।
এই যে এনে দেন, এনে দেন চাইল।
কি তোরা নে তুমি গাছর?
হয় এনে দেন। এই রাহেন চাচি, আগে দেন না। আঙ্গো বাচ্চা কোনে ভিক্ষা নিয়ে আইছে, এই ভিক্ষার চাইল ফিরতে নিগাইছি, আমি পিছে পিছে ঘুরতাইছি।
কোন
এনে দেন।
হাই রে কিপটার ঘরে কিপটা।
কোন
ওই ওই হারামজাদা, কেউ ফকির রে ভিক্ষা দিয়া কোনোদিন ভিক্ষা ফিরত নাই রে।
হ্যাঁ
হ্যাঁ ওইসব তো বাপের না হানি, বাপে আসিল এক কিপটা, কিপটার ঘরের তে কিপটা হইছস। এ চাচা নেন,
এখন আপনি কোন
তোরে কি এর চাল দিমু? যা তুই যা।
এটা কোন কাম ঠিক করলেন না চাচি আপনি?
কি করমু? তোরে তো বাইরে আন উচিত, তোকে কোনো বরাদ্দ আছে? ফকির রে ভিক্ষা দিয়া ভিক্ষা ফিরে নিলে কি হয় জানাস?
কি হয়?
সংসার আয় উন্নত হয় না, সংসার ধ্বংস হয়।
আঙ্গো বাচ্চা চাইল থাকুন লাগবো না।
ওই আর কিপটামি করিস না, এখন আল্লাহ ভালোই যা, সময় থাকতে ভালোই যা। চাচা আপনি যান গেছে যান।
ঠিকই কইছেন। না আমি দাম কিনি
এই তুই
ওই ফকিরের বাচ্চা চাইল দিয়া যা,
খাইবানি গেছি।
তোর বাড়িতে যা, তুই তোর বাড়িতে যা।
ওই ফকির চাইল দিয়া যা।
হাই রে হাই, এলাকার মধ্যে ওরাই একটা কিপটা, কিপটার জাত কিপটা।